আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, আল্লাহ কবুল করতেও পারেন নাও পারেন। কারণ ওখানে একটু যদি আমার মানুষ দেখানো হয়, আমি পাহাড় সমান নেকি করলাম, আকাশ সমান নেকি করলাম, আমি হাফেজ, কারি, আলেম, শহীদ, কিন্তু যদি একটু মানুষ দেখানো হয় সব রসাতলে চলে গেল। ছোট্টই একটি আমল, ছোট্ট আমল। এই ধরুন আপনার স্ত্রীটার মুখে এক গ্লাস পানি উঠিয়ে দিলেন, ওর মুখে একটু খানা বা খাদ্য যে কোনো, লে ইবতেগায় ওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নাত আদায় করার উদ্দেশ্যে যদি এটা দেন, তো নবী বললেন এতেই ওজেরা, তোমাকে বিরাট বড় নেকি দেওয়া হবে এবং এটা তোমার জন্য সাদকা। তুমি করলে এটা আপোষের প্রেম, ভালোবাসা, মহাব্বত, কিন্তু আল্লাহর ওখানে গণ্য হয়ে গেল সাদকা বলে। আচ্ছা, বড়োর আদেশ সবাই পালন করে। বাবা ডাকছেন, আপনি তা নফল নামাজে আছেন, রাত বারোটা দুটোর সময় আপনি নামাজ পড়বেন না বাবার ডাকে সাড়া দেবেন? আপনি নামাজে ব্যস্ত, নফল নামাজে, অসুস্থ মা আপনাকে ডাক দিচ্ছে, নামাজ পড়বেন না আপনি মায়ের ডাকে সাড়া দেবেন? স্ত্রী নামাজে ব্যস্ত, স্বামী তাকে ডাক।